তো ভাই, আপনি ভাই এবং বোন সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, আমি লাইফে আসার একটাই কারণ, ভাই মানুষ যত কিছুই করুক, মানুষের মন আর মানসিকতা যদি ঠিক না থাকে তাহলে মনটা বা এই বুকটা বার হয়ে থাকে। তাই আপনাদের কাছে শেয়ার করতে আসছি, বা নিজের একজন লোক থাকলেও ওদের কাছে শেয়ার করে। তা আমার তো এমন কোনো দুঃখ বোঝাবার বা শোনাবার মতন লোক নাই, সেজন্য আপনাদের কাছে আসছি আপনাদেরকে বলার জন্য। তা আপনারা আমার কথাগুলো মন দিয়ে শুনবেন, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আরেকটা ভাইকে বা বোনকে শোনার মতন রাস্তা করে দিবেন। যেহেতু আমার মতন কেউ যেহেতু এমন ফোড়া কাপড় না হয়। তো এখন তো ভাই আধুনিক যুগ হয়ে গেছে, সবাই শুধু নাচ গান নিয়ে ব্যস্ত থাকে, কারো দুঃখ কেউ শুনতে রাজি নাই বা দেখতেও রাজি নাই। তো আমার কথা হচ্ছে আপনারা আমার ভিডিওগুলা লাইভটা না টেনে দেখবেন এবং শুনবেন। একটা কথা কি ভাই জানেন, আপনি যদি ভাই বোন বা আত্মীয় স্বজন যার কথাই বলেন, আপনি সারা জীবন খাওয়াইছেন, এখন আপনার তৌফিক নেই, তাইলে মনে করলেন যে আপনার কপালে দুর্গতি এসছে। এক কথায় আপনি কলিজাটা কাইটা খাওয়াইবের পরও বলবে কি লবণ হয় নাই। তা আমার দশাটা হইছে তেমন। ধরেন আমি উনিশশো সাতানব্বই সাল থেকে কর্মজীবন নিয়ে ব্যস্ত হয়ে গেছি, তাইলে এখন হচ্ছে দুই হাজার পঁচিশ। আপনারা বিশ্বাস করবেন কি না একমাত্র আল্লাহ পাকে জানে। তো এই এত বছর ধরে জীবনে যা কামাই রুজি ইনকাম করলাম, সব কিছু করলাম, আত্মীয় স্বজন বলতে মা ভাই বোন সবাইকে মোটামুটি যতটুকু পারছি এতটুকু সহযোগিতা করছি। এখন যখন আমার ফিটটা ঠেকে গেছে, মানে আমি ক্লান্ত হয়ে গেছি, আর পারতেছি না, তারপরে যতটুকু পারতেছি ধরেন চার ভাগের এক ভাগ করতেছি। এখন আমি সবার কাছে ফর হয়ে গেছি।
ওই যে একটা কথা বললাম না যে কলজাটা কাইটা খাওয়াইবের ফরও বলবে যে কি লবণ হয় নাই। তো ভাই বোন সবাইদেরকে একটা অনুরোধ করব, আপনারা যাই কিছু করেন চিন্তা ভাবনা করে করবেন। আপনাদের কাছে একটা অনুরোধ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার কথাগুলো যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটা ভাই যেহেতু আমার কথাগুলো শুনতে পারে। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।